আপনাদের সবারই একটা কমন প্রশ্ন থাকে, সেটি হচ্ছে ক্যারাটিন কি? চুলের যত্নে ক্যারাটিন মূলত কী কাজে লাগে বা ক্যারাটিন ট্রিটমেন্ট করলে চুলে কি কি উপকার পেতে পারি? প্রথমে জেনে নেওয়া যাক ক্যারাটিন কি। ক্যারাটিন হলো একটি ফাইব্রাস স্ট্রাকচারাল প্রোটিন যা প্রাণী কোষে পাওয়া যায় এবং এটি বিশেষ টিস্যু গঠন করতে ব্যবহৃত হয়। আমাদের শরীরে নখ ও চুলে ক্যারাটিন থাকে, আর সময়ের সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে ক্যারাটিনের ঘাটতি দেখা দিতে পারে। আর এই ঘাটতিগুলো অনেক উপায়ে পূরণ করা সম্ভব, এই যেমন ক্যারাটিন সমৃদ্ধ ফলমূল, প্রোটিন সমৃদ্ধ খাদ্যাভ্যাস বা ক্যারাটিন ট্রিটমেন্টের মাধ্যমে পুনরায় ক্যারাটিন ফিরে পাওয়া সম্ভব। চুলের যত্নে ক্যারাটিন কিউটিকল মসৃণ করার সময় শেফটকে শক্তিশালী করে, ফ্রিজিনেস কমায়, শাইন করে এবং ম্যানেজেবল করে। এখন চুলের জন্য এতগুলো সমস্যা কমাতে যদি একটি প্রোডাক্ট কার্যকরী ভূমিকা রাখে এবং তাও যদি পেয়ে যান ঘরে বসেই, তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য বেস্ট প্রোডাক্ট হতে পারে। আপনাদেরকে যে প্রোডাক্টটি সম্পর্কে ধারণা দিচ্ছি এটি হলো lightness keratin treatment. Lightness keratin treatment চুলকে প্রাকৃতিক ক্যারাটিন যোগ করে চুলকে নরম করে, মসৃণ করে, শক্তিশালী করে। একবার ব্যবহার করলেই দেখবেন কি দারুণ পার্থক্য। লাইটনেস ক্যারাটিনটি ব্যবহারের ফলে চুলের রুট থেকে শুরু করে শেষ পর্যন্ত মসৃণ হয়, চুলের ফ্রিজি ভাব কমায়, ক্যারাটিন চুলের শেপ ঠিক রাখে আর চুলকে পুনরুজ্জীবিত করে। আপনি পাবেন সিল্কি, শাইনি আর হেলদি চুল। আর ব্যবহার করার পদ্ধতিও খুব সহজ। এটি ব্যবহারের নিয়মবিধি হচ্ছে, প্রথমে চুল ধুয়ে নিন, তারপর ক্যারাটিন ট্রিটমেন্ট লাগিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করুন, এরপর ভালোভাবে ধুয়ে ফেলুন। তারপর দেখুন ব্যবহারের পর আপনার চুল কতটা শাইনিং আর মসৃণ হয়েছে। আগে কতটা ফ্রিজি ছিল, এখন কতটা সফট। এটা শুধুমাত্র ট্রিটমেন্ট নয়, এটা আপনার চুলের জন্য পারফেক্ট কেয়ার। আর আমার মতে লাইটনেস ক্যারাটিন ট্রিটমেন্ট আপনার চুলের জন্য সেরা সমাধান হতে পারে। আর iGlamours dot com hundred percent authentic প্রোডাক্টটি আপনাকে দিচ্ছে। সো স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বেই এই আউটস্ট্যান্ডিং প্রোডাক্টটি পেতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের iGlamours dot com website অথবা ফেসবুক পেজটি থেকে। আর হ্যাঁ, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার থেকেও অর্ডার করতে পারবেন খুব সহজেই।
Discover authenticity with iGlamours dot com.